আসসালামু আলাইকুম ভাই লোক, কি খবর জি? ভালো আছো লাগছে নাকি? তো ভাই বাড়িতে কয়েছে প্রবাস যায় কত সুখে আছে রে ভাই। চারটার দিকে উঠেছি ভাই রান্না করতে, রান্না করব, রান্না ভাত হয়ে গেল, রান্না করে যাব ছটার দিকে কাজে সকাল, আর ছটা থেকে ফের রাত নটা অবধি করব কাজ। তো কিছু কিছু মেয়ে থাকে ভাই, সব মেয়ে না, কিছু কিছু মেয়ে থাকে। তো মেয়েগুলা কি বলে বলো তো, যে আমার স্বামী যে হয়তো টাইম পাস করছে, কথা ভদ্রভাবে বলতে জানে না। ওই মেয়ে বোনগুলাকে বলছি, বোন তোমার স্বামী বাইরে এসে কাজ করে, কাজ করে ছাড়া কিছু নেই কপালে। আর কোনো কোনো মেয়েরা বলে কি যে টাইম পাস করে, হয়তো কোনো মেয়ের সাথে কথা বলে, ওগুলো না ভাই। সব ছেলে এক লয় ভাই, ছেলের কিছু কিছু দোষ আছে ভাই। ভোর চারটা বাজলো, দেখতে পাচ্ছ সব আন্ধ্রা আছে, বল জ্বলছে। তো রান্না চাপালছি, রান্না হলে পরে ছটার দিকে কাজে লাগবো। তো কিছু কিছু ছেলে কষ্ট করে মরে যায় স্ত্রীর কারণে, ছেলেপিলের কারণে। তো তাও বলে কি যে হয়তো বাইরে যা সুখে আছে, একবারও ভাবে না কীভাবে কাজ করছে, কত কষ্ট তো কাজ করছে, ওইগুলো ভাবে না। মনে হচ্ছে পয়সা এমনি চলে আসছে। আর খরচা করছে ও মাসে সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার খরচা করছে এক একটা মেয়ে। সব মেয়ে বলছি না, কিছু কিছু মেয়ে আছে ভাই, সব মেয়ে রাগ করিও না। কিছু কিছু মেয়ে বা টাকা বাঁচাবার জন্য অনেক চেষ্টা করে, আর কিছু কিছু মেয়ে মানে দু টাকার জন্য হাজার টাকা পাঁচশো টাকা খুচরা করে দেয়। ওই মেয়েগুলাকে বলছি পয়সা কামাইতে খুব কষ্ট লাগে বোন, এই ভোর রাতে উঠে রান্না করছি, তুমি তো হয়তো ঘুমিয়ে আছো, আটটা না বাজলে উঠবে না বাড়িতে। আর আমি চারটার দিকে উঠিয়ে ছটার দিকে কাজে লাগবো, নিজে রান্না টান্না করে খাইয়ে দে। তো বোন তোমাকে বলছি বোন, এত কষ্ট করছি আমরা ছেলেগুলো, তারপর ছেলের নামেও অনেক দুর্নাম হয়। তো নিজের নিজের স্বামীকে ভালো সব ভালোবাসো, ভালো ই করো, মানে ভালোবাসো বেশি করে। মানুষের কথা শুনে ঝগড়া ঝাঁটি করিও না। পাশের লোক বললে তোমার স্বামী খারাপ, তোমার স্ত্রী খারাপ, ভাই মিলেমিশে থাকো। আর ভাই লাইক শেয়ার করবে ভাই, পরের ভিডিওতে আবার আসবো ভাই।